পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই, এই বইটি থেকে অধ্যায় ১, এই দেশ এই মানুষ, এই শিরোনামের অধ্যায়টি থেকে ৩-এর অনুশীলনী যে নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। তো ক নাম্বার প্রশ্ন আছে যে বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? এখানে সঠিক উত্তর হবে বাংলাদেশে বাঙালি ছাড়া আরও কিছু জাতিসত্তার মানুষ বসবাস করে, সেগুলো হচ্ছে চাকমা, তারপর মারমা, সাঁওতাল, তারপর রাজবংশী ইত্যাদি ইত্যাদি জাতিসত্তার মানুষ বসবাস করে। খ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? তো এখানে আমরা যে অধ্যায়টি পড়লাম সেখান থেকে আমরা জানলাম যে বাংলাদেশে বিভিন্ন ধর্মের উৎসব, যেমন যদি ইসলাম ধর্ম ধরি তাহলে ইসলাম ধর্মের বড় উৎসব হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা। হিন্দু ধর্মের কথা ধরলে বলা যায় বিভিন্ন পূজা, যেমন দুর্গা পূজা এবং বিভিন্ন পার্বণ। আর বৌদ্ধদের রয়েছে বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা ইত্যাদি। আর খ্রিস্টানদের রয়েছে ইস্টার সানডে এবং বড়দিন। গ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্য সমূহ কি কি? অর্থাৎ বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্য সমূহ অর্থ হচ্ছে বাংলাদেশের মানুষের যে পেশাগত বৈচিত্র্য, বিভিন্নতা, এগুলোর কথা বলা হয়েছে। যেমন বাংলাদেশের জনজীবনে কেউ রয়েছে ধর্ম পৃথক রয়েছে, কেউ রয়েছে হিন্দু, কেউ রয়েছে খ্রিস্টান, কেউ রয়েছে বৌদ্ধ, কেউ রয়েছে মুসলিম। আবার পেশার দিকে কেউ রয়েছে জেলে, কেউ কামার, কেউ কুমোর, কেউ মুচি, কেউ বা অফিস আদালতে কাজ করে ইত্যাদি, বা কেউ বা কৃষক, নানা পেশার মানুষ রয়েছে। এভাবেই বাংলাদেশের মানুষের জনজীবনে বিচিত্রতা বা বিভিন্নতা লক্ষ্য করা যায়। ঘ নম্বর প্রশ্ন হলো দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? ঘ নম্বর হলো দেশ হলো মায়ের মতো, এখানে দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? এর কারণ হলো মা যেমন সন্তানকে স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে আগলে রাখে, দেশও ঠিক তেমনি দেশের মাটি, পানি, বাতাস ইত্যাদি দিয়ে আমাদেরকে স্নেহ করে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রাখে। তাই দেশ হলো মায়ের মতো। ও নাম্বার প্রশ্ন হলো জেলেদের পেশা কি? জেলেদের পেশা হলো মাছ ধরা। তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? জেলেরা যদি কাজ না করে তাহলে আমাদের মাছের যে একটা ঘাটতি সেটা থেকে যাবে, মাছের চাহিদা পূরণ হবে না। কারণ আমরা যে যে কাজই করি দিন শেষে আমাদেরকে কিন্তু সবজির উপরে বা মাছ মাংসের উপরে নির্ভর করতে হয় আমাদের খাবারের জন্য। তাহলে জেলে যদি মাছ না ধরে তাহলে আমাদের খাবার টেবিলে মাছটা নিয়ে আসবে কে? কারণ যে অফিস আদালতে কাজ করে, যে ব্যাংকার, যে শিক্ষক, যে অফিসার, সে কি মাছ ধরতে যাবে? যাবে না, কারণ তার তো অন্য কাজ রয়েছে। তাহলে সে মাছটা কোথায় পাবে? জেলে মাছ ধরবে, সেই মাছ বিক্রি করবে, তবে না সে কিনে নিয়ে বাজারে এসে রান্না করে খেতে পারবে। তাহলে জেলে যদি না থাকতো তাহলে আমাদের মাছের চাহিদা পূরণ হতো না, আমরা মাছের ঘাটতিতে থাকতাম। চ নম্বর প্রশ্ন হলো, আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? অর্থাৎ আমাদের দেশে বিভিন্ন রকমের উৎসব রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতিসত্তার মানুষ বিভিন্ন উৎসব পালন করে। তাহলে এই যে উৎসব যে পালন করা হয়, সেই উৎসবগুলো আমরা এক ধর্মের মানুষ পালন করলেও অন্য ধর্মের মানুষ সেখানে যাই, সেই উৎসবে অংশগ্রহণ করি, আমরাও মজা করি বা আমরা মজা দেখি, দেখে আমরা আনন্দ পাই, সুখ পাই, পুলকিত হই। তাহলে সহযোগিতা বলতে বোঝায় হচ্ছে তাদের সাথে অংশগ্রহণ করা, তাদের উৎসবে একাত্মতা প্রকাশ করা এবং পরস্পর সহমর্মিতা দেখানো, তাদেরকে কোনো বিশৃঙ্খলা না করা, তাদের ধর্মের প্রতি, তাদের উৎসবের প্রতি সম্মান প্রদর্শন করা, এটাকেই বোঝানো হয় সহযোগিতা করা। 6 নম্বর প্রশ্ন হলো, দেশকে কেন ভালোবাসতে হবে? দেশকে কেন ভালোবাসতে হবে? এর কারণ হলো যে দেশ হলো মায়ের মতো। দেশ তার মাটি, পানি, বাতাস ইত্যাদি দিয়ে আমাদেরকে সবসময় আগলে রেখেছে। আমরা দেশের পরিচয়েই পরিচিত হই। তাহলে দেশ তো মায়ের মতোই, দেশ আমাদের আশ্রয় দিয়েছে, দেশ আমাদের লালন পালন করছে, দেশের সব নিয়ামত বা সুফল, যত সুবিধা সেগুলো ভোগ করেই আমরা বেঁচে আছি। তাহলে দেশকে আমাদের এই জন্য ভালোবাসতে হবে, দেশের সম্পদ রক্ষা করতে হবে, দেশের অগ্রগতি উন্নতির জন্য কাজ করে যেতে হবে।